সম্মানীয় দর্শক বন্ধুগণ, অবশেষে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া আজকে শুরু হয়েছে। স্ট্যাটাসে চলে এসছে নতুন পরিবর্তন। আপনারা কিভাবে দেখবেন আপনার স্ট্যাটাসে টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়েছে কি না তা আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো। এর পাশাপাশি পুরাতন এবং নতুন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো টাকা কবে ক্রেডিট হবে সেই সংক্রান্ত যে আপডেট তাও আমি আপনাদের জানাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটা বোঝার জন্য আপনারা সরাসরি কোনো ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে social security dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের সামনে পরবর্তী পেজটি এইভাবে খুলে যাবে। এরপর আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে যে অপশান দেখতে পাচ্ছেন তার উপর সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজটি আপনাদের সামনে খুলে যাবে। এরপর আপনারা প্রথমে যে অপশান রয়েছে সিলেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে বিভিন্ন ধরনের অপশান চলে আসবে। এগুলির মধ্যে থেকে আপনি যেটার মাধ্যমে আপনার স্ট্যাটাস দেখতে চান সেটা সিলেক্ট করবেন এবং যেটা সিলেক্ট করবেন তার নাম্বার এই ঘরটিতে বসিয়ে দেবেন। নাম্বার বসা হয়ে গেলে এই যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচা এখানে বসিয়ে সার্চে ক্লিক করবেন। দেখুন, স্ট্যাটাসটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা নিজেদের নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি দেখতে পারবেন। এরপর ডান পাশে যে চিহ্ন রয়েছে তার উপর আপনারা সরাসরি ক্লিক করবেন, তাহলেই আপনাদের সামনে সম্পূর্ণ স্ট্যাটাসটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পারবেন আপনার টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু হয়েছে কি হয়নি। দেখুন, আমি যে উপভোক্তার স্ট্যাটাস দেখাচ্ছি সেই উপভোক্তার মার্চ মাসের টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এখানে লেখা রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস এবং বিগত মাসগুলিতে এই উপভোক্তা প্রতি মাসে নির্দিষ্ট সময়ে এই প্রকল্পের টাকা পেয়েছেন এবং মার্চ মাসেও টাকা দেওয়ার যে প্রক্রিয়া আজ তিন তারিখ নাগাদ শুরু হয়েছে।
তাহলে বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে পুরাতন উপভোক্তাদের মার্চ মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে নবান্ন।
এর ফলে পুরাতন উপভোক্তারা দুই থেকে তিন দিনের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তবে যে সকল মহিলা দুয়ারে সরকারে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নিজেদের আবেদন জানিয়েছেন, তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সে ব্যাপারে সরকারের তরফ থেকে এখনও ঘোষণা করা হয়নি। তবে এপ্রিল মাসে নতুন আর্থিক বৎসর শুরু হচ্ছে। অনেকের মতে এপ্রিল মাস থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবেন। এ ব্যাপারে আমাদের এপ্রিল মাসেই বোঝা যাবে। ধন্যবাদ।